জীবনে আসলে ধাক্কা খাওয়াটা খুবই প্রয়োজন, কারণ ওই ধাক্কাটা না খেলে একটা মানুষ কখনোই বুঝতে পারে না যে তার পরিবর্তন হতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সবাই আসলে আপনার সুখগুলো দেখবে, দুঃখের সময়টা কেউ দেখবে না। আর সুখের সময় আপনার অনেক আপনজন থাকবে, দুঃখের সময় কেউ থাকবে না। পৃথিবীটা আসলেই স্বার্থপরের একটা জায়গা। সুখ দুঃখ মিলে মানুষের জীবন, সব কিছুই ঠিক আছে। আপনি সুখে থাকলে আপনার পাশে হাজার মানুষ পাবেন, দুঃখে থাকলে কাউকে পাবেন না পাশে। দুঃখের দিনগুলোয় আপনাকে কেউ সম্মান করবে না। আপনি যখন অসহায় থাকবেন সবাই আপনাকে তুচ্ছ ভাববে। মানুষ সুখের দিনগুলো খুব সহজে ভুলে গেলেও দুঃখে কষ্টের দিনগুলো কখনো ভুলে না। আমি কখনো পারবো না আমার কষ্টের দিনগুলো ভুলতে। খুব শখ করে অনলাইনে আসিনি, অনেক কষ্ট থেকে অনলাইনে আসা। হয়তো বা কাউকে কখনো সে কথা বলা হয়নি। অনেকে হয়তো শখ করেই আসে, দেন আমার বেলায় শখ করে ছিল না, নিজের কষ্ট পাওয়া থেকেই আসা। তবে এসেছিলাম যে সুখ দুঃখ একটু নিজেকে হালকা রাখবো, ভালো রাখবো, সেটার জন্য। এখান থেকে যে ইনকাম করতে পারবো, এত ভালোভাবে চলতে পারবো, সেটা কখনো ভাবিনি যে আমার লাইফটা এখান থেকে পরিবর্তন হবে। ওইভাবে করে আসিনি, জাস্ট একটু সবার সাথে গল্প করলে, আড্ডা দিলে ভালো লাগবে, সময়টা কেটে যাবে, দুঃখগুলো ভুলে থাকতে পারবো। লবণ ভাত খেয়ে থাকি না, তারপরে তো ভালো মাইন্ড ফ্রেশ থাকবে, এটাই চিন্তা করেছিলাম। প্রথম প্রথম তো প্রথম প্রথম তো সামনে আসতে ভয় পেতাম, কীভাবে কথা বলে বলতে পারতাম না একটু। এখনও যে খুব ভালো একটা পারি কিছু তাও না। তখন প্রথমে কেউ কিছু বললে শুধু কান্না করতাম, নিজের চেহারা না দেখিয়ে শুধু ভিডিও আপলোড করতাম, নিজেকে দেখাতাম না, একটু একটু করে। তবে তেমন একটা সফলতা এখনও হয়নি, তবে পেয়েছি যেটুকু তাই উপরে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব ছিল না। যারা আমাকে শুরুতে দেখেছেন তারা হয়তো জানেন যে কেউ কিছু বললে আমি ফেলফেলায় কান্না করে দিতাম, কিছু বলতে পারতাম না। আমি আসলে খুবই ইনোসেন্ট মনের মানুষ আসলে। যাই হোক, সেখান থেকে অনেকটাই শক্ত হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভালো আছি, পরিবারের সবাইকে নিয়ে সুখে আছি। অনেক সুখের দিন, এই সুখের দিনে কারো নজর না পড়ুক আমাদের পরিবারের উপর। আল্লাহ আমাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক, সেই দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি মন থেকে, আল্লাহ রবুল আলমিন আপনাদেরকে ভালো রাখুক অনেক বেশি। যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন তাদের জন্য আমার মন থেকে সব সময় দোয়া থাকবে যে আল্লাহ রবুল আলমিন তাদেরকে ভালো রাখুক। তারা আমাকে ভালো একটা দিন দিয়েছে, তার জন্য হলেও যেন আল্লাহ তাদেরকে ভালো রাখে। সবাইকে আল্লাহ হাফিজ।